হ্যালো ভিউয়ার্স, দীর্ঘদিন পর Knowledge for all চ্যানেলে আমি প্রান্ত আবার হাজির হয়েছি আপনাদের মাঝে। নির্দিষ্ট সময়সীমা নিয়ে সৃষ্টিকর্তা আমাদের পৃথিবীতে পাঠিয়েছেন। সময় শেষে বিদায় নিতে হবে পৃথিবী থেকে। মহান সৃষ্টিকর্তার বেঁধে দেওয়া এই নিয়মের ব্যত্যয় ঘটাবে এমন সাধ্য নেই কারোর। রাতের পর দিন, দিনের পর রাত, এভাবে আমরা ধাবিত হচ্ছি জীবনের সমাপ্তির দিকে। সময়ের পালা বদলে জীবন থেকে শীতের পাতার মতো ঝরে পড়ল আরেকটি বছর, হাজির হয়েছে দু হাজার পঁচিশ সাল। নতুন বছর আগমনকালে নতুন বছরের পরিকল্পনা গ্রহণ করা উচিত। সঠিক পরিকল্পনা সফলতার পথ দেখায় আর নিয়ত কাজের গতি বৃদ্ধি করে। নতুন বছর সামনে রেখে নিয়ত ঠিক করে পরিকল্পনা সাজাতে হবে। নতুন বছরে আপনি কখনোই এমন কিছু ভুল করবেন না, অযথা মাথা নষ্ট। নতুন বছর মানে নতুন উদ্দীপনা এবং নতুন পরিকল্পনা, কিন্তু অনেকেই কিছুদিন পর এসব পরিকল্পনা থেকে সরে আসেন। এর অন্যতম কারণগুলো একটি মূল্যবান সময় নষ্ট করা। তাই নতুন বছরের গুরুত্বপূর্ণ কাজগুলো দ্রুত ও সঠিকভাবে সম্পন্ন করার দিকে মনোযোগ দিন। বছরের শুরুতে তিনশো পঁয়ষট্টি দিনের পরিকল্পনা না করে প্রতিটি দিনের শুরুতে পরিকল্পনা করুন এবং সে অনুযায়ী কাজ করুন, সফলতা পাবেন। যে কোনো বিষয় নিয়ে কখনোই বাড়তি প্রত্যাশা করবেন না। মনে মনে হয়তো বলি এ বছর সবই অর্জন করব, আসলে এমন কিছু প্রত্যাশা করলে আমরা কিছুই পাই না। নিজের উপর বাড়তি চাপ। নতুন বছরের নতুন কিছু অর্জনের জন্য অনেকেই নিজের উপর বাড়তি চাপ দিয়ে ফেলেন। এতে শরীরের ও মনের উভয় ক্ষতি হতে পারে। লক্ষ্য অর্জনের পথে ধীরে চলুন, নীতিতে আগান। মনে রাখবেন, সবার আগে শরীর ও মন। সুস্থ না থাকলে যতই পরিকল্পনা করুন কোনো লাভই হবে না। পুরনো বদ অভ্যাস ধরে রাখা। নতুন বছরে কিছু পুরনো বদ অভ্যাস পরিবর্তন করুন। এটা আমরা উপলব্ধি করি বলেই বছরের শুরুতে পরিবর্তনের সংকল্প করি, কিন্তু পুরনো বদভ্যাস অনেকেই ছাড়তে পারি না। বাস্তবতা হলো এসব বদভ্যাস আপনার উন্নতির পথে বাধা হয়ে দাঁড়ায়। সফল হতে চাইলে পুরনো বদভ্যাসগুলো বাদ দিন। সবার সঙ্গে প্রতিযোগিতা। নতুন বছরের শুরুতে নিজের জন্য কিছু পরিকল্পনা করা জরুরি, কিন্তু অনেকেই এই পরিকল্পনার সময় অন্যের সাথে নিজেকে তুলনা করতে শুরু করেন। মনে রাখবেন, অন্যের সাথে তুলনা করে নিজেকে কখনোই উন্নত করতে পারবেন না। ও তো ভালো করছে, আমি পিছিয়ে পড়ছি, এমন চিন্তা আপনাকে হতাশা করবে। মনে রাখবেন, আপনার চলার পথ একান্তই নিজের, সে পথেই আপনি এগিয়ে যেতে হবে। অন্যের সাথে প্রতিযোগিতা না করে নিজের উন্নতির দিকে মনোযোগ দিন। সো বন্ধুরা, জীবন উন্নতি করতে হলে এই সব ভুলগুলি কখনোই করবেন না। নতুন বছর সবার ভালো হোক, সবাই সুস্থ থাকুক, এটাই কামনা করি। ধন্যবাদ।